ক্ষুদ্র নিগোষ্ঠীর একশো মানুষ হয়তো জড়ো হয়েছিলেন একসঙ্গে, সেই সমাবেশ ভেঙে দিতে এই যে জল কামান, টিয়ার শেল, লাঠিচার্জ, এত কিছু করতে হলো, তার মানে আবারও প্রমাণিত হলো যে সংখ্যালঘুর বাংলাদেশে সংগঠিত হওয়ার কোনো জায়গা নেই। বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশন সংবিধানে পাঁচটি মূলনীতির প্রস্তাব করেছে। এগুলো হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে রাষ্ট্র পরিচালনার যে চারটি মূলনীতি গৃহীত হয়েছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ, তার তিনটিকে বাদ দিয়ে, অর্থাৎ সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদকে বাদ দিয়ে গণতন্ত্র রেখে অধ্যাপক আলী রিয়াজের এই সংস্কার কমিশন প্রস্তাব করেছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ একে অন্তর্ভুক্ত করতে। দেখুন, এখানে অনেকগুলো প্রসঙ্গে আলোচনা করতে চাই। এর মধ্যে একটি হচ্ছে এক অর্থে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র যে কথা বলে, সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার তো সে কথাই বলে। অনেকেই তো অনেক বছর ধরে বলে আসছিলেন যে শুধুমাত্র বাঙালি জাতীয়তাবাদের কথা যখন আমরা চার মূলনীতির মধ্যে রাখছি বাংলাদেশের সংবিধানে, তখন আমরা আসলে অন্য জাতীয়তাবাদগুলোকে খাটো করে দেখছি কিনা, আমরা আসলে আহ সকলের সমান সুযোগ, সমান অধিকারের যে কথা রাষ্ট্রে বলতে চাই তা বলতে পারছি কিনা। মানে এই অধ্যাপক আলী রিয়াজের সংস্কার কমিশন যে বহুত্ববাদের, বহুত্ববাদ শব্দটা ব্যবহার করেছেন, সেই বহুত্ববাদ আসলে আমরা আহ তুলে আনতে পারছি কিনা, তা নিশ্চিত করতে পারছি কিনা, যখন একটি বিশেষ জাতীয়তাবাদকে আমরা চার মূলনীতির অংশ করছি এবং সংখ্যাগরিষ্ঠের জাতীয়তাবাদকে, বাঙালি জাতীয়তাবাদকে। কাজেই সেই বিতর্কগুলো ছিল। অন্যদিকে ধরুন ধর্মনিরপেক্ষতা বিষয়টি নিয়ে, ধর্মনিরপেক্ষতা ধর্মহীনতা কিনা, ধর্মনিরপেক্ষতা মানে একরকমের ইসলাম বিরোধিতা কিনা, এই নিয়ে বাংলাদেশের রাজনীতির যা যা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি তর্ক, চাপানুতর এবং সময় নষ্ট হয়েছে আমি বলবো, তার মধ্যে এই বিষয়টি একটি। এবং দেখুন, আমার বয়স যখন আট, তখন থেকে বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম আছে। তো একই সাথে সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম থাকা এবং ধর্মনিরপেক্ষতাকে সংবিধানের মূলনীতির অংশ রাখা, এটা আসলে একরকমের সোনার পাথরবাটি ধরনের সিচুয়েশন কিনা, মানে একটা এ হতে পারে কিনা, সেটা নিয়েও কিন্তু অনেক রকম আলোচনা সমালোচনা ছিল। কাজে এই সব মিলিয়ে আহ ধর্মনিরপেক্ষতা আর সমাজতন্ত্র আর বাঙালি জাতীয়তাবাদ বাদ পড়েছে, তার জায়গায় সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এসেছে। এটা আমি ব্যক্তিগতভাবে, আপনারা আমাকে আপনাদের সঙ্গে দ্বিমত হলে লিখবেন, জানাবেন, মতামত জানাবেন, কেন মনে করছেন সেগুলো বলবেন, বিরক্ত হবেন, রাগ হবেন, কিন্তু আমি আসলে এর মধ্যে তেমন কোনো পার্থক্য খুঁজে পাই না। আমি তেমনভাবে সারপ্রাইজডও হইনি, আমি খুব অবাক হইনি, কারণ আপনারা জানেন যে আগস্টের এই আন্দোলনের, এই গণ অভ্যুত্থানের, এই বিপ্লবের মাস্টার মাইন্ড বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাকে পরিচয় করিয়ে দিয়েছেন মাহফুজ আলম, তিনি তিনি তার সেই সেপ্টেম্বর মাসে লেখা এক স্ট্যাটাসে, আমার মনে হয় ওই স্ট্যাটাসটাই আমি প্রথম পড়েছিলাম তার, সেখানে তিনি খুব পরিষ্কার করে লিখে দিয়েছিলেন, সেখানে তিনি অনেকগুলো কথা পরিষ্কার লিখেছিলেন যে তিনি মাহফুজ আলম নিজেকে বলছেন আমি মাস্টার মাইন্ড হয়তো নয়, কিন্তু আমি জুন থেকে অগস্ট পর্যন্ত যতগুলো কর্মসূচি হয়েছে সেগুলো সবই তার মানে এন্ডোর্সমেন্ট ছিল। তিনি বলছেন যে তার পরামর্শ এবং সমর্থন ছিল। তিনি বলছেন গত পাঁচ বছর ধরে তারা যত রকম কার্যক্রম নিয়েছেন, যত বর্ণনা লিখেছেন, ন্যারেটিভ তৈরি করেছেন, এইগুলো সবই আসলে তার হাতে লেখা। তো সেই মাহফুজ আলম যখন সেপ্টেম্বরের প্রথম একটি স্ট্যাটাসে তিনি কিন্তু খুব পরিষ্কার করে লিখে দিলেন যে তিনি আসলে মনে করেন না রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার প্রকল্প কোনো সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক অভিব্যক্তিকে কোনো জন্য কোনো জায়গা সীমিত করা উচিত। খুব পরিষ্কারভাবে তিনি বললেন যে আমি ব্যাকডেটেড জাতীয়তাবাদের বিরুদ্ধে, মানে জুলাই আগস্ট আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম যখন সেপ্টেম্বরে লিখে দিলেন যে আমি ব্যাকডেটেড জাতীয়তাবাদের বিরুদ্ধে, আমাদের নতুন ভাষা ও শব্দবিজ্ঞান দরকার আরও বেশি মানুষের সাথে যোগাযোগ করার জন্যে বাংলাদেশে এবং বাইরে, তখন আমার মনে হয় আমি খুব পরিষ্কারভাবেই বুঝতে পেরেছিলাম যে নতুন, এবং তারা সংবিধান সংস্কারের কথা বলছিলেন শুরু থেকেই, যে কিছু নতুন শব্দ আসতে যাচ্ছে এবং তার মধ্যে ব্যাকডেটেড জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদের ব্যাপারটা থাকছে না, এবং তার মধ্যে ধর্মনিরপেক্ষতার, রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার প্রকল্পটিও, যেই ভাষাটা তিনি ব্যবহার করেছেন, সেটাও থাকছে না। তো আমার এখন আসলে মূল আগ্রহের জায়গা হচ্ছে বহুত্ববাদ। এখন ধরুন পরিবর্তনটা হয়ে গেল, সাম্য, সামাজিক সুবিচার, বহুত্ববাদ, এসব শব্দ এলো ধর্মনিরপেক্ষতা আর সমাজতন্ত্রের বদলে, অসুবিধাটা কি? বহুত্ববাদী হওয়া এত সহজ কিনা? বরং এই প্রশ্নটা তোলা এই সরকারের কাছে, এই বাংলাদেশের কাছে জরুরি কিনা। ধরুন আগস্ট, এই প্রশ্নগুলো যখন আমরা তুলছি, সংবিধান সংস্কার কমিশন যখন গিয়ে তাদের সংস্কার প্রস্তাব প্রধান উপদেষ্টার হাতে তুলে দিচ্ছেন, তখন ঢাকা শহরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্রছাত্রীরা মার খাচ্ছেন, আমার ফেসবুকে অনেক আমার সাংবাদিক ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য, আমার সাংবাদিক বন্ধু, তারাও রক্তাক্ত হয়েছেন। তাদেরকে এসে একদল ছাত্র, স্টুডেন্টস ফর সভরেন্টি তাদের নাম, এই ব্যানারে এসে তাদেরকে বেধড়ক পিটিয়ে গেছে। তো বেধড়ক পিটিয়ে যাওয়ার বিরুদ্ধে অনেকেই খুব সোচ্চার হয়েছেন, এটা একটা খুব ভালো ব্যাপার। কিন্তু ধরুন বেধড়ক পেটানোর আগে এই স্টুডেন্ট ফর সভরেন্টি যখন যেই জুলাই আগস্ট আন্দোলনের একটি গ্রাফিতি, সেই গ্রাফিতিটাতে ছিল যে পাঠ্যপুস্তকে সেই ছবিটি ছাপা হয়েছিল যে একটা গাছ, তার অনেকগুলো পাতা, তার কয়েকটি পাতা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এবং আদিবাসী, এই হচ্ছে তার পাঁচটি পাতা। এখন ওই স্টুডেন্ট ফর সভরেন্টি গিয়ে পাঠ্যপুস্তক বোর্ডের সামনে আন্দোলন করেছে। অনেকে লিখছেন যে পনেরো বিশ জনের একটি দল, তারা গিয়ে আন্দোলন করেছেন এবং সাথে সাথে পাঠ্যপুস্তক বোর্ড শিক্ষাক্রম এনসিটিবি সিদ্ধান্ত নিয়েছে যে এই ছবি বাদ, তার চেয়ে বলবীর চির উন্নত মমশির এরকম একটা গ্রাফিটি তারা দিয়ে দিয়েছেন। তো তার মানে আসলে চির উন্নত মমশির রাখা যায় নাই, মানে যেই মাত্র আন্দোলন হয়েছে সেই মাত্র তারা বলেছে ও মা, আমি আসলে আদিবাসীর অধিকার রক্ষা করতে গিয়ে কাউকে খেপাতে চাই না। এখন বহুত্ববাদী রাষ্ট্র আসলে এমন হবে কিনা? কিন্তু যেদিন ওই যে আন্দোলনের কারণে আপনি ওই ছবিটা বাদ দিয়ে দিলেন, তখন এটা একরকমের নিশ্চিত হলো কিনা যে আপনি আসলে রাষ্ট্র হিসেবে, সরকার হিসেবে, শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড হিসেবে একরকমের ভেবেছেন যে আপনি একটা ভুল করেছিলেন এবং কাউকে খেপানো উচিত না, এই সম্প্রদায়ের বিষয়ে কোনো কথা বলা উচিত না, এরকম আপনি ভেবেছিলেন কিনা? আপনি সেরকম ভেবেছিলেন বলেই যখন পাঠ্যপুস্তক বোর্ডের সামনে আহ ক্ষুদ্র নিগোষ্ঠীর ছেলেমেয়েরা প্রতিবাদ করছেন, তখন পুলিশ আসলে একরকমের একেবারে নীরব দর্শক হয়ে সে দৃশ্য দেখতে থাকলো যে তাদেরকে বেধড়ক পেটানো হচ্ছে। সেটা কি এই কারণে কিনা যে তারা মনে করেছে যে সরকার আসলে এদের পক্ষে না, অন্যদের পক্ষে? আগস্ট থেকে আমরা আরেকটা জিনিস দেখলাম যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ যখন আসতে থাকলো, তখন এটাকে ব্যাপকভাবে বলা হলো যে এটা হচ্ছে গিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচার, এবং আমাদের প্রধান উপদেষ্টা তিনি এর ব্যাখ্যা দিতে থাকলেন যে এটি আসলে রাজনৈতিক এসব হামলা, কারণ আওয়ামী লীগ যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষ আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন, কাজেই এ ধরনের হামলা ঘটছে। আসলে এগুলো রাজনৈতিক কারণে হামলা ঘটছে, এগুলো আসলে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হিসেবে ঘটছে না। কিন্তু অন্যদিকে কয়েক মাস ধরে আসলে সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগতে থাকলেন এবং যে পরিমাণ আলোচিত হতে থাকলে এই হিন্দু মুসলমান প্রসঙ্গ ওই কয়েক মাস ধরে, সেটা আসলে বহু বছর বাংলাদেশে এভাবে আলোচিত হয়েছে কিনা সেটা একটা কিন্তু চিন্তার বিষয়। কিন্তু দেখুন, আহ এই যে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলাকে রাজনৈতিক হামলা হিসাবে দেখা, সেটাকে যদি আমরা সমর্থন করি তাহলে এটা একটা বহুত্ববাদী রাষ্ট্রের জন্য ঠিক কিনা? কারণ দেখুন, একটি বহুত্ববাদী রাষ্ট্রে কি ভিন্ন রাজনীতির মানুষকে হামলা করা যাবে? একটি বহুত্ববাদী রাষ্ট্রে কি বলা যাবে যে কেউ যদি ফ্যাসিস্টের পক্ষে কলম ধরেন তাহলে সে কলম ভেঙে দেওয়া যাবে? একটি বহুত্ববাদী রাষ্ট্রে তো ধরুন ধরুন আমরা যদি বহুত্ববাদী, মানে আমরা তো খুব ইউরোপ, আমেরিকা, কানাডায় গিয়ে ঘর বাঁধতে চাই, আমরা চাই আমাদের ছেলেমেয়েরা সেখানে চলে যাক, আমাদের তো সেসব রাষ্ট্রে কল্পনা করতে পারেন যে সেখানকার সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্র বলছে যে একটি ধরুন সন্ত্রাসী হামলা ঘটে গেছে, ধরুন একজন দক্ষিণ এশীয় মুসলমান সেই সন্ত্রাসী হামলা ঘটিয়েছেন, তো তখন একজন সরকার প্রধান কি কখনো সে কথাটা বলতে পারেন যে দক্ষিণ এশীয় সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন, কাজে অন্যান্য দক্ষিণ এশীয় যেসব মার্কিনী ব্যক্তি আছেন বা আমাদের এখানে অভিবাসিত হয়েছেন যারা, তাদের উপর হামলা স্বাভাবিক, একে দক্ষিণ এশীয়দের উপর হামলা হিসেবে দেখলে চলবে না, এই হামলা আসলে সেই সন্ত্রাসী ঘটনার জন্য হয়েছে। এরকম যুক্তির কোনো জায়গা আছে কিনা? দেখুন, ইসরায়েলিরা প্যালেস্টিনিয়ান শিশুদের ওপর হামলা করে, ফিলিস্তিনি শিশুদের ওপর হামলা করে, হামলা করে বলে যে এরা আসলে হামাসের, আমরা জানি ওখানে চিহ্নিত হামাস সন্ত্রাসীরা ছিল এবং হামাস গোষ্ঠীর সমর্থকরা ছিল, কাজেই ওখানে আমরা সুনির্দিষ্টভাবে বিমান হামলা চালিয়েছি এবং বিশ জন শিশু মরে গেছে। তো তাহলে এই যে হামাস হিসেবে চিহ্নিত করা একটি জনগোষ্ঠীকে, একটি জনগোষ্ঠীকে একটি জনগোষ্ঠীর একজন সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন বলে সেই পুরো সন্ত্রাস জনগোষ্ঠীর ওপর হামলা করা যায় কিনা, একটি জনগোষ্ঠীকে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক ছিলেন ধরে নিয়ে তাদের ওপর হামলা জায়েজ করা যায় কিনা, এই প্রশ্নগুলো কিন্তু করা খুব জরুরি। সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মানুষ হিসেবে একটা বিরাট অংশের মানুষ খুব গর্বিত হয়েছেন যে আহ মাদ্রাসার ছাত্ররা আগস্ট মাসের পরে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছেন। দেখুন, এই যে পাহারা দেওয়ার সংস্কৃতি, একটি দেশে আমি, আপনি, আমার ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাই বোনেরা, আমার মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ভাই বোনেরা একই দেশে জন্মগ্রহণ করেছে, একই দেশে বড় হয়েছে, একই দেশে তার বাপদাদার ভূমি, সেই দেশে বসে একজন আরেকজনকে পাহারা দেবেন আর তাতে বাহবা দিতে হবে এবং তা দিয়ে আপনারা আহা কি সুন্দর বিপ্লবোত্তর বাংলাদেশ বলে বর্ণনা করবেন, কিংবা বলবেন যে পাশে মোদির ভারতের চেয়ে বাংলাদেশে হিন্দুরা ভালো আছে, এটা কোনো সাম্য সুবিচার, মানবিক সুবিচার, মানবিক মর্যাদা বহুত্ববাদের বাংলাদেশের নমুনা হতে পারে না। আসলে সেপ্টেম্বরে মনে থাকবে দীঘিনালায় একটা ছোট ঘটনা, একটা মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে এরপর খাগড়াছড়িতে, রাঙামাটিতে ক্ষুদ্র নিগোষ্ঠীর ওপর যে ধরনের হামলা, নির্যাতন এবং যে শঙ্কার পরিস্থিতি তৈরি করা হলো সেখানে, এবং তারা অভিযোগ করলেন যে একই সঙ্গে সেখানে যে বাঙালি সেটলার এবং সেনাবাহিনী মিলে তাদের ওপর কয়েকদিন ধরে যে হামলা চালিয়েছে, তারা বললেন রাষ্ট্রীয় বাহিনী সেখানে জড়িত ছিল। তো তারপর উপদেষ্টারা গেলেন সেখানে তাদের সঙ্গে আলোচনায়, কিন্তু সেই জায়গায় পরিস্থিতি, খাগড়াছড়ি রাঙামাটির পরিস্থিতির কি কোনো পরিবর্তন হয়েছে? সেখানে কি তারা যে সেনা শাসনের কথা বলেন তার কি কোনো অবসান ঘটেছে? সেই বহুত্ববাদী জায়গায় আসলে এই যে কয়েক প্রজন্ম ধরে সেখানে যে বাঙালিরা আছেন তাদের সঙ্গে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের সহাবস্থানের, সম্মানজনক সহাবস্থানের কোনো ব্যবস্থা বা কোনো নতুন উদ্যোগ কি নেওয়া গেছে? মাইকেল চাকমা আয়নাঘর থেকে বেরিয়েছেন, কিন্তু বাংলাদেশের এই রাষ্ট্রীয় বাহিনী তিনি বেরিয়ে এসে বলেছেন যে তিনি রাষ্ট্রীয় বাহিনীর হেফাজতে ছিলেন, ডিজিএফআই এর হেফাজতে ছিলেন। তো উনার এই রাষ্ট্রীয় বাহিনী আর কখনো বাংলাদেশে এই সংখ্যালঘু অধিকারের জন্য যারা আন্দোলন করে তাদেরকে গ্রেফতার করবে না, আয়নাঘরে আটকে রাখবে না, ধরে নিয়ে যাবে না, এগুলো কি নিশ্চিত হয়েছেন? বন্দোবস্ত শব্দটা প্রায়ই মাহফুজ আলম সহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা প্রায়ই বলেন। এখন আমার প্রশ্ন হলো, তাদের এই নতুন বন্দোবস্তে এগুলো কোনো বন্দোবস্ত হয়েছে কিনা? দেখুন, এই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপর হামলার পর আমরা জানি সরকারের উপদেষ্টারা কথা বলেছেন, বলেছেন ব্যবস্থা নেওয়া হবে, মাহফুজ আলমও কথা বলেছেন, ডক্টর আসিফ নজরুল কথা বলেছেন, কিন্তু তারপর বৃহস্পতিবার যখন এই ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্যরা আবারও রাস্তায় নেমেছেন, তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, জলকামান, মানে ক্ষুদ্র নিগোষ্ঠীর একশো মানুষ হয়তো জড়ো হয়েছিলেন একসঙ্গে, সেই সমাবেশ ভেঙে দিতে এই যে জল কামান, টিয়ার শেল, লাঠিচার্জ, এত কিছু করতে হলো, তার মানে আবারও প্রমাণিত হলো যে সংখ্যালঘুর বাংলাদেশে সংগঠিত হওয়ার কোনো জায়গা নেই। এবং সংখ্যালঘু যে দেশে সংগঠিত হতে পারে না, সে দেশে আসলে আপনি বহুত্ববাদ সংবিধানে কি করে আনবেন? আর সংবিধানে বহুত্ববাদ আনছেন মানে সেই বহুত্ববাদ আপনি আসলে চর্চা করতে চান কিনা, তা তো একটা প্রশ্ন থেকেই যায়। মাহফুজ আলমের সেই সেপ্টেম্বরের যে লেখাটা ভীষণ, মানে তিনি তার নিজের পরিচয় দিচ্ছেন, তিনি নিজে কি কি আদর্শে বিশ্বাস করেন সেখানে সেই বিষয়ে বলছেন, লালন থেকে মার্কস থেকে ফরহাদ মাজহার সব বিষয়ে সেখানে তিনি কথা বলেছেন, ইসলামবাদ নিয়ে বলেছেন, ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে কথা বলেছেন। তো এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম সেই লেখায় এই কথাটা বলছেন যে ঐতিহাসিক সম্প্রদায় গঠন হিসেবে বাঙালি মুসলমানদের দক্ষিণ এশিয়ার সাবঅল্টার্ন নিপীড়িত হিন্দু, বৌদ্ধ, মুসলিম জনতার সঙ্গে জোটবদ্ধ করতে হবে। এইভাবে তাদেরকে মুজিববাদ, ইসলামোফোবিয়া, হিন্দুত্ব এবং ফ্যাসিবাদ দূর করতে হবে যাতে সুফিবাদ ও ইসলামবাদ সক্রিয় হয়। তো তার মানে সকলকে তিনি জড়ো করবেন শেষ পর্যন্ত তার পছন্দের দুই বাদ, সুফিবাদ আর ইসলামবাদ সক্রিয় করতে। আবার তিনি লিখছেন, আমরা অনেকবারই দেখেছি যে ফ্যাসিস্ট বিরোধী ইসলামও মুজিববাদ ও হিন্দুত্বের জীবন রেখা, মানে ইংরেজিতে তিনি লিখেছেন লাইফ লাইন হয়ে উঠেছেন। এখন এগুলো মানে শব্দবিজ্ঞান মাহফুজ আলমের পছন্দের জিনিস আমি জানি, এবং তিনি ঘোষণাপত্রও লিখে ফেলেছেন ছাত্র জনতার আন্দোলনের, কিন্তু বিপদের কথা হচ্ছে যে এই পুরো মানে তার এই যে ন্যারেটিভগুলো থেকে কিছু বুঝে ওঠা কঠিন, আর বুঝে উঠলে অনেক সময় শঙ্কা হয়, কারণ কেন নিপীড়িত হিন্দু, বৌদ্ধ, মুসলিম জনতার সঙ্গে বাঙালি মুসলমানের মানে জোট হতে হবে মুজিববাদ, ইসলামোফোবিয়া, হিন্দুত্ব আর ফ্যাসিবাদ দূর করতে, আর সুফিবাদ আর ইসলামবাদকে সক্রিয় করতে, সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। মানে তার তার যা যা অপছন্দ তা করতে জোটবদ্ধ হতে হবে সকলকে একসঙ্গে, আর হয়ে মাহফুজ আলমের পছন্দের যেসব বাদ সেসব বাদকে সক্রিয় করতে হবে। বহুত্ববাদ থেকে এই ধারণা আসলে বহু বহু দূরে। বহুত্ববাদ থেকে আসলে শুধু আমার রাজনীতির জায়গা থাকবে, অন্যের রাজনীতির জায়গা থাকবে না, সেই রাজনীতি বহু বহু দূরে। বহুত্ববাদ থেকে আসলে নিষিদ্ধের রাজনীতি বহু বহু দূরে, সেটা শেখ হাসিনা করলেও বহু দূরে, সেটা মাহফুজ আলমের রাজনীতি করলেও সেটা বহু বহু দূরে। ডক্টর ইউনূসের সঙ্গে সংস্কার কমিশনের প্রধানদের, গতকাল তো কয়েকজন সংস্কার কমিশনের প্রধানেরা তাদের রিপোর্ট দিয়েছেন। সংস্কার কমিশনের প্রধানেরা যে প্রধানদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে ছবিটা, সেই ছবিটা যদি আমরা দেখি, সেই ছবির মানুষগুলোর ব্যাকগ্রাউন্ড, সেই ছবির মানুষগুলোর লিঙ্গ পরিচয়, ধর্ম পরিচয়, রাজনৈতিক পরিচয়, সেগুলো যদি আমরা বিশ্লেষণ করি, তাহলেই আমার মনে হয় আমরা বুঝে যাই যে বাংলাদেশ বহুত্ববাদের যে ধারণা, আন্তর্জাতিক যে ধারণা, বহুত্ববাদ বলতে আমি বাংলা ভাষায় সাধারণভাবে যা বুঝি, বা বহুত্ববাদকে যিনি অনেক তত্ত্ব দিয়ে বিশ্লেষণ করতে চাইবেন তিনি যেভাবে বোঝেন, তা থেকে বাংলাদেশ অনেক দূরে। আর সে দূর দূরত্ব যদি আমরা ঘোচাতে না পারি, তাহলে নতুন রাষ্ট্রের বন্দোবস্তের যে আশ্বাস মাহফুজ আলমেরা দিচ্ছেন, সে আশ্বাস থেকে আমরা বহু দূরে থাকব। সে আশ্বাস যদি বাস্তবায়িত না হয়, তাহলে আগস্ট পরবর্তী বাংলাদেশেও সংখ্যালঘুরা আশঙ্কায় থাকবেন, উদ্বেগে থাকবেন, দেশ ছাড়া হবেন, নির্যাতিত হবেন, এবং অনেক সংখ্যালঘু গোষ্ঠীর ব্যক্তিরা বাংলাদেশের রাজপথে, প্রকাশ্য রাজধানীর প্রকাশ্য রাস্তায় কোনোদিন আরেকটি সংগঠনের হাতে মার খাবে, কোনোদিন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে মার খাবে, কোনোদিন রাষ্ট্রীয় বাহিনী তাদের যে কাউকে তুলে নিয়ে যাবে। এই বাস্তবতা থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে। আর আজ যে সংখ্যালঘু আর আজ যে সংখ্যাগুরু, সেও আসলে কোনো না কোনো সমীকরণে সবসময়ই সংখ্যালঘু হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে থাকুন Nobonita Chowdhury র বয়ান, আমার সঙ্গে থাকুন। Facebook dot com slash hello Nobonita, YouTube dot com slash at hello Nobonita. এই কথাগুলো লিখলে ইউআরএল এর মাধ্যমে সহজেই আমার কাছে পৌঁছে যাওয়া যাবে। আর hello Nobonita at Gmail dot com, সেখানে আপনার উদ্বেগ, আশাবাদ, মতামত, মন্তব্য, আশঙ্কার কথা আমাকে জানাতে পারেন। আর সবসময় সঙ্গে থাকবেন, আপনারা দেখতে থাকবেন, মন্তব্য করতে থাকবেন। আমি পড়ছি, জানছি, দেখছি আপনাদের মন্তব্য। ভালো থাকুন সকলে।